বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা এখন পর্যন্ত Bangla first paper, second paper, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং আইসিটি পরীক্ষা দিছো। আশা করি এই পাঁচটা পরীক্ষা তোমাদের ভালো হয়েছে এবং তিনটে সাবজেক্টই তোমাদের এ প্লাস থাকবে। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা যেহেতু আমাদের আগামী পরশু দিনে, সেহেতু আজকে আমরা পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের যে বিষয়গুলো না জানলে রিভিশন এই শর্ট টাইমের মধ্যে শেষ করাটা সম্ভবপর হবে না, আবার এই শর্ট টাইমের মধ্যে এমসিকিউ পড়তে হবে আমাদেরকে এবং পাশাপাশি ক এবং খ মার্কসের কোশ্চেনও কিন্তু পড়তে হবে। এদিকে আবার গ ঘয়ের জন্য প্রিপারেশন নিতে হবে অথবা পুরাতন পড়া রিভাইজ করতে হবে। তো এই শর্ট টাইমের মধ্যে আমরা কিভাবে রিভিশনটা করলে আমাদের পড়াটা খুব দ্রুত আমরা শেষ করতে পারবো সে জিনিসটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। পাশাপাশি পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যে বিষয়গুলো থেকে কোশ্চেন থাকবেই, সেটা সকল বোর্ডের জন্যই সমানভাবে সমান কথা প্রযোজ্য। তো সেই সেই টপিকসগুলো কি হতে পারে সেটা একটা, পাশাপাশি অধ্যায়ের ইম্পর্টেন্সটা কিভাবে দিব আমরা, যদিও কি না শর্ট সিলেবাস, তারপর আমরা অধ্যায়ের ইম্পর্টেন্সটা কিভাবে আমরা রেডি করব সে বিষয়গুলো নিয়ে আজকে আমার ভিডিওটা। তো ভিডিওর আমি দুটো অংশ নিয়ে আলোচনা করব। একটা অংশ হলো অধ্যায়ভিত্তিক সাজেশন, আরেকটা অংশ হলো অধ্যায়ের মধ্যে কোন কোন টপিকসগুলো শেষ মুহূর্তে না পড়লেই নয় সে জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি এই ভিডিওটা যদি তোমরা দেখো এবং এই অনুযায়ী তোমরা এই যে আটচল্লিশ ঘন্টা সময় তোমাদের হাতে আছে, এই আটচল্লিশ ঘন্টা যদি তুমি এইভাবে অধ্যবসায় করো বা পড়ো বা প্র্যাকটিস করো, আশা করা যায় এই পদার্থবিজ্ঞান যে প্রথম পত্র যে পরীক্ষা, সে পরীক্ষাটা তুমি খুব ভালোভাবে শেষ করতে পারবা এবং আশা করি সর্বোচ্চ মার্ক তুমি তুলতে পারবা। তো চলো তাহলে প্রথমে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে একটু কথা বলি। যেহেতু আমাদের শর্ট সিলেবাসে আটটা চ্যাপ্টার আছে, এই আটটা চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কোনটাকে সবচেয়ে গুরুত্বের সহকারে তুমি রিভিশন দিবা সেটার গুরুত্ব তোমাকে বুঝতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেটা, সে চ্যাপ্টারটা হলো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। কেন? এই চ্যাপ্টারটা থেকে একটা সিকিউ থাকবেই।
এটা একেবারেই গ্যারান্টি, তার মানে এটা থাকবেই। তাহলে অধ্যায়ের বিবেচনায় আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট। কেন? এই চ্যাপ্টারটা অন্য কোনো চ্যাপ্টারের সাথে কোনো কানেকশনও নেই, তার মানে সরাসরি এই চ্যাপ্টার থেকেই কোশ্চেনটা আসে। অধ্যায়ের বিবেচনায় আরেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হলো পদার্থের গাঠনিক ধর্ম। এখান থেকেও আমাদের সিকিউ থাকবে কয়টা? একটা। তার মানে এই চ্যাপ্টারটাও চ্যাপ্টারের বিবেচনায় থ্রি স্টার। কেন? কারণ এখানেও অন্য কারোর সাথে লিঙ্ক আপ নাই, সরাসরি এখান থেকেই কোশ্চেনটা আসে, যার কারণে এই চ্যাপ্টারটা আমরা সেকেন্ড রিভিশনে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হিসেবে রাখব। থার্ড গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হিসেবে রাখবো হলো সাত নম্বর, তার মানে পদার্থ পর্যাবৃত্ত গতি। এই চ্যাপ্টারটার সাথে কানেকশন কিন্তু কিছুটা হলেও আমাদের আছে কার? মহাকর্ষ অভিকর্ষের জি, এইটার কানেকশন আছে, যার কারণে এই চ্যাপ্টারটার সাথে সাথে আমরা রিভিশনে রাখবো মহাকর্ষ অভিকর্ষকে। আশা করি এই দুইটা চ্যাপ্টার থেকে সিকিউ পাবা হলো দুইটা, তার মানে এখান থেকে একটা, এখান থেকে একটা। আবার এই চ্যাপ্টারটার সাথে কানেকশন আছে কার? কাজ শক্তি ক্ষমতার কানেকশন আছে। কোন জায়গাটাতে কানেকশন? সেটা হলো কি শক্তির নিত্যতার সূত্র, শক্তির নিত্যতার সূত্র। তার মানে এটাকেও আমরা রাখবো হলো বিবেচনায়। তাহলে এখান থেকে একটা আবার সিকিউ পেয়ে যাব। তার মানে আমাদের কিন্তু সিকিউ থাকবে হলো আটটা, দিতে হবে পাঁচটা। অলরেডি কিন্তু আমি পাঁচটা সিকিউ লিখে ফেলছি। তার মানে এই কয়েকটা চ্যাপ্টারকে যদি আমরা প্রায়োরিটি বেসিসে আগেই রিভিশন দিয়ে নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের পাঁচটা সিকিউ কিন্তু কনফার্ম। এর বাইরে ভেক্টর আমাদের যেহেতু ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আমরা একটা লং টাইম ভেক্টরের পিছনে ব্যয় করছি, সেহেতু ভেক্টরকে আমরা পর বিবেচনায় রাখছি হলো, সেখানে সিকিউ তোমরা একটাও পেতে পারো, কোনো কোনো সময় এখান থেকে সিকিউ দুইটাও আসছে। সর্বশেষ আমি নিউটনিয়ান বলবিদ্যার কথা বলতেছি। তোমরা হয়তো ভাবতেছো যে শুরু থেকেই তো শুরু করা যেত, তাহলে নিউটনিয়ান বলবিদ্যার গুরুত্বের বিবেচনায় পড়ে কেন? নিউটনিয়ান বলবিদ্যা থেকে সিকিউ দুইটাও থাকছে কখনো, একটাও থাকছে কখনো। তো এইটা কেন আমি বিবেচনায় সর্বশেষ রাখলাম? কারণ নিউটনিয়ান বলবিদ্যায় অনেকেই দেখা গেল যে অনেক ইজি মনে করে, কিন্তু পরীক্ষার হলে যে একটা কোশ্চেনটা ধরতে পারে না। কোশ্চেনটা ধরতে না পারার কারণে তার কিন্তু পরীক্ষার হলে যায় ঘাবড়ায় যায়। ঘাবড়ায় যাওয়ার কারণে দেখা গেল যে সে পরের কোশ্চেনগুলো সলভ করতে পারতেছে না। আবার সলভ করছে কোনো না কোনোভাবে, পাশের জনকার বা তার পরের জনকার অ্যান্সারের দিকে তাকায় দেখে তার অ্যান্সারের সাথে তার অ্যান্সারের একটা বিশাল ডিফার, তখন কিন্তু সে ঘাবড়ায় যায়। যার কারণে আমি নিউটনিয়ান বলবিদ্যাকে শেষ প্রায়োরিটিতে রাখি সবসময়। তার মানে আমার অধ্যায়ভিত্তিক সাজেশনের ফার্স্ট হলো কার? আদর্শ গ্যাস, সেকেন্ড হলো পদার্থের গাঠনিক ধর্ম, থার্ড পর্যাবৃত্ত গতি, দেন মহাকর্ষ, তারপর হলো কাজ শক্তি ক্ষমতা। এই পাঁচটা চ্যাপ্টারও যদি আমি খুব ভালো করে পড়ি, ওইদিকে তো ভেক্টর আমার আছেই। এই ছয়টা চ্যাপ্টার যদি আমি এই আটচল্লিশ ঘন্টায় কমপ্লিট করতে পারি সিক্স চ্যাপ্টার, তার মানে ছয়টা অধ্যায় আমরা যদি কমপ্লিট করতে পারি এই আটচল্লিশ ঘন্টায় ফুল রিভিশন, তাহলে গ ঘ ইনশাল্লাহ আমাদের পাঁচটাই সম্ভব। কিন্তু ক খ এর জন্য অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু পড়তে হবে। ক খর জন্য কিন্তু কোনো সাজেশান নেই। ক খর জন্য সাজেশান একটাই, ক খর জন্য বোর্ড কোশ্চেন সলভ করো, বোর্ড বোর্ড প্রশ্ন যেগুলো ক খ বোর্ড প্রশ্ন তোমাদের টেস্ট পেপার বা মেডিজিতে আছে সেগুলো ক খ পড়ে ফেলো এই সময়ের মধ্যে, ইনশাল্লাহ ক খ তোমরা কমন পেয়ে যাবা। তাহলে অধ্যায়ের বিবেচনায় গুরুত্বটা কিন্তু বুঝছো হয়তো বা যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে। এই ছয়টা চ্যাপ্টারকে গুরুত্ব দাও, ইনশাল্লাহ তোমাদের এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্র যে পরীক্ষাটা সেখানে তোমরা সমস্ত কোশ্চেন কমন পাওয়া, পাশাপাশি খুব ভালো পরীক্ষা দিয়ে বের হয়ে আসতে পারবা। এটা হলো আমার ভিডিওর প্রথম অংশ, অধ্যায়ভিত্তিক সাজেশন। এবার আসো টপিক্স ভিত্তিক সাজেশন। টপিক্স ভিত্তিক সাজেশন মানে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এই অধ্যায়টার মধ্যে কয়টা টপিক্স আছে, টপিক্সের মধ্যে কোন কোন জায়গাগুলোতে আমাদের গুরুত্ব দিতে হবে সে জিনিসগুলো এখানে আমাদের আলোচনায় আছে। তো চলো তাহলে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশনটা দেখে ফেলি। অধ্যায়ভিত্তিক সাজেশনে আমি যেভাবে গুরুত্ব দিয়ে জিনিসটাকে করছি সেভাবে আমি কিন্তু সাজায় ফেলছি। আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্বে টাইপ আছে আমার দুইটা, একটা টাইপ ওয়ান একটা টাইপ টু। সেখান থেকে কোশ্চেন, এই দুইটা থেকে কোশ্চেন থাকবে একটা। তার মানে টাইপ ওয়ান হলো গ্যাসের সূত্রসমূহ। গ্যাসের সূত্রসমূহ মানে বয়েলের সূত্র, বয়েল চার্লসের সমন্বয় সূত্র এবং P V is equal to N R T, এই তিনটা প্লাস সিআরএমএইচ, এই এই চারটা সূত্র পাশাপাশি গতিশক্তির সম্পর্কিত যে আমাদের অঙ্কগুলো আছে E K is equal to three by two N R T, three by two K T, এই ম্যাথগুলো আমরা সলভ করে ফেলবো। পাশাপাশি রোধের গভীরতা নির্ণয়, এই কয়েকটা জায়গার রিলেটেড কোশ্চেন আমরা রিভিশন দিয়ে ফেলবো এই টপিক্স ওয়ানের মধ্যে এই কোশ্চেনগুলো। টপিক্স টু হলো আর্দ্রতা, আর্দ্রতার মধ্যে শিশিরাঙ্ক নির্ণয় এবং আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, এই টপিক্সের কোশ্চেনগুলো আমরা সলভ করে ফেলবো। তার মানে আমাদের এই যে টপিক্সটা ভাগ করে দেওয়া আছে, এই প্রত্যেকটার যে টাইপগুলো এখানে দেওয়া আছে, প্রত্যেকটা উল্লেখ করে দেওয়া আছে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোর প্রত্যেকটার একটা করে সিকিউ আমরা রিভিশন দিব। ঠিক এখানে যেমন আমার এখানে পয়েন্ট আছে হলো চারটা, চারটার মধ্যে তিনটা সিকিউ পাবো আমরা, তিনটা সিকিউ সলভ করে দিলে আমার রিভিশন কমপ্লিট। ঠিক শিশিরাঙ্কের এইখানে আমরা সিকিউ যদি দুইটা সলভ করি আমাদের রিভিশন কিন্তু কমপ্লিট। এইভাবেই কিন্তু আমরা খুব শর্ট টাইমের মধ্যে ফিজিক্সটাকে রিভিশন দিতে পারবো, সমীকরণ সূত্র যেগুলো আছে সেগুলোকে আয়ত্তে আনতে পারবো। ঠিক পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতিতে স্পন্দন গতি সম্পর্কিত type number one, type number টুতে আছে সরল দোলক সম্পর্কিত। স্পন্দন গতি সম্পর্কিত মানে অনেক সময় একটা স্পন্দন গতি সম্পন্ন কণার সরণের রাশিমালা বের করতে বলে, বেগের রাশিমালা বের করতে বলে, ত্বরণের রাশিমালা বের করতে বলে, কখনো কখনো আমাকে গতিশক্তি, বিভব শক্তি এবং মোট শক্তি নির্ণয় করতে বলে, আবার কখনো কখনো স্প্রিং ধ্রুবক বা বল ধ্রুবক রিলেটেড ম্যাথগুলো দেয়, আবার কখনো কখনো দেখাতে বলে যে ইহা সরল সঞ্চিত স্পন্দন গতির রাশিমালা হয় কি না, তখন আমার ব্যবকূলের সমীকরণ দিয়ে সেটা কিন্তু সলভ করতে হয়।
এই সরল স্পন্দন গতি সম্পর্কিত এই জায়গাগুলোর যে ম্যাথগুলো আছে সেখানে আমরা সিকিউ তিনটা পাবো, তিন ধরনের, এই তিনটা সিকিউ সলভ করে ফেলবো। এরপরে টপিক্স নাম্বার টু মানে টাইপ নাম্বার টুতে আছে সরল দোলন সম্পর্কিত। সরল দোলকের ক্ষেত্রে কার্যকরী দৈর্ঘ্য, দোলনকাল নির্ণয়, উচ্চতা নির্ণয়, দোলন সংখ্যা নির্ণয়, সুতার টান নির্ণয়, এই চারটা টপিক্সে আসে। এখানে সিকিউ পাবো আমরা সর্বসাকুল্যে দুইটা। তাহলে এই দুইটা যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আমাদের কি খুব ইজিলি কিন্তু আমরা আমাদের রিভিশনটা খুব দ্রুত শেষ করতে পারবো। তার মানে দেখুন এই যে দুইটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার শেষ করলাম আমরা দশটা সিকিউ দিয়ে, খেয়াল করে দেখেন দুইটা চ্যাপ্টার শেষ করছি দশটা সিকিউ দিয়ে, তার মানে দশটা সিকিউ সলভ করতে খুব একটা বেশি সময় লাগবে না, সূত্রগুলো রিভিশন টিভিশন দিয়ে খুব একটা বেশি সময় লাগবে না। সুতরাং এই যে শর্ট টাইমে সাজেশন দেওয়া হচ্ছে, এই সাজেশনটা যদি কমপ্লিট করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের দ্রুত টাইমের মধ্যে শেষ হয়। পাশাপাশি আমি এই টাইমটা কিন্তু এমসিকিউ এবং ক খতে কিন্তু কাজে লাগাতে পারবো। এবার আসি পরের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। পরের গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা হলো কি আমাদের পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক ধর্মে কোনো টাইপ নাই, সরাসরি এই টপিকসগুলো নিয়ে কোশ্চেন সলভ করব। ইয়াংয়ের গুণাঙ্ক নির্ণয়ের ম্যাথ যেগুলো, স্থিতিস্থাপকতা ধর্মতা কার বেশি কার কম, এগুলো করব। ব্যাবর্তন গুণাঙ্কের ম্যাথ করব, পয়সনের অনুপাতের ম্যাথ করব, সান্দ্রতা গুণাঙ্কের ম্যাথ করব, স্প্রিং দ্বারা কৃত কাজ বা কৃত কাজের রাশিমালা দিয়ে যে ম্যাথগুলো আছে সেগুলো কমপ্লিট করব। এখানে আমি সর্বসাকুল্যে সিকিউ পাবো হলো তিনটা। তার মানে পদার্থের গাঠনিক ধর্ম থেকে আমরা তিনটা সিকিউ সলভ করলে এই টপিকসগুলো আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এইটা ক্লিয়ার হলে আমাদের পদার্থের গাঠনিক ধর্ম থেকে যে একটা সিকিউ আসবে সেই সিকিউটা আমি কমন পেয়ে যাব। মহাকর্ষ অভিকর্ষ, এখানে টাইপ আছে হলো দুইটা। একটা টাইপ হলো নিউটনের মহাকর্ষ সূত্র, সেখানে আছে কি আমার মহাকর্ষ বল নির্ণয়, মহাকর্ষ প্রাবল্য নির্ণয়, মহাকর্ষ বিভব নির্ণয়। আর জি সম্পর্কিত, জির মধ্যে সবচেয়ে বেশি আসে ওজনের তারতম্য, উচ্চতার তারতম্য, গভীরতার তারতম্য, আর হলো আহ্নিক গতির কারণে জি এর তারতম্য, জি এর তারতম্য। এই এই টপিক্সটা আমাকে করতে হবে। টাইপ এখানে পাবো আমরা হলো সিকিউ কটা পাবো, সিকিউ পাবো হলো দুইটা অথবা তিনটা। টাইপ নাম্বার টু হলো উপগ্রহ, উপগ্রহের বেগ, উচ্চতা, দোলনকাল বা আবর্তনকাল। আবর্তনকালের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে উপগ্রহটা ভূস্থির কিনা, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় প্রায়ই দেয়, ভূস্থির কি না। তাহলে ভূস্থির হলে কি হয়, উপগ্রহের আবর্তনকাল আর যদি পৃথিবীর আবর্তনকাল সেম হয় তখন সেটা ভূস্থির উপগ্রহ হয়। আর মুক্তিবেগ নির্ণয়, এখান থেকে সিকিউ পাবো আমরা হলো দুইটা, তিনটা। এরপরের চ্যাপ্টারটা হলো কাজ, শক্তি ও ক্ষমতা। এই চ্যাপ্টারটার কোনো টপিকস আলাদা করা হয়নি। এই চ্যাপ্টারে পাম্প ও কুয়ার অঙ্ক, এটা কিন্তু খুবই কমন একটা অঙ্ক দেয়। যান্ত্রিক নিত্যতার সূত্র, এটা কিন্তু সরল দোলক যেহেতু আছে সেহেতু আমাদের এটা পর্যাবৃত্ত গতির সাথে কানেক্টেড। আনত তল সরল রৈখিক গতিসম্পন্ন বা রৈখিকভাবে ফেলানো, সেক্ষেত্রে যান্ত্রিক শক্তি নিত্যতার সূত্র প্রুফ করতে বলে। আনত তলে কৃতকাজ, কর্মদক্ষতা, এই চারটা টপিকস আমরা সলভ করবো হলো সিকিউ পাবো হলো তিনটা।
তিনটা সিকিউর মাধ্যমে এটা সলভ করবো। তার মানে আমরা এই তিনটা চ্যাপ্টার রিভিশন দিতে পারি, সিকিউ থাকবে কয়টা? টোটাল বারোটা। তাহলে আগে সিকিউ ছিল হলো দশটা, এখন হলো বারোটা, তার মানে কয়টা হলো? বাইশটা। তাহলে বাইশটা সিকিউ সলভ করলে আমাদের যে ফার্স্ট টার্গেট যে পাঁচটা চ্যাপ্টার, সেই পাঁচটা চ্যাপ্টার কিন্তু আমার ক্লিয়ার হয়ে যাবে। বাইশটা সিকিউ সলভ করলে পাঁচটা চ্যাপ্টার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই টপিক্সগুলো আমি কিন্তু বারবার টপিক্সগুলোর কথা বলছি, এই টপিক্সগুলো প্রত্যেকটায় টাচ করতে হবে এবং প্রত্যেকটায় রিভিশন দিতে হবে, তাহলে কিন্তু আমি পরীক্ষার হলে এই টপিক্সগুলো থেকে কোশ্চেন কমন পেয়ে যাব। তো এবার আসি আমাদের হলো পাঁচটা যেহেতু সিকিউর কথা, পাঁচটা সিকিউ অলরেডি পাইছি, কয়টা সিকিউ সলভ করলে? বাইশটা সিকিউ সলভ করলে। এখন আমাদের উচিত কি? এখন আমাদের উচিত হলো আমাদের রিস্কটাকে অ্যাভয়েড করা। রিস্ক অ্যাভয়েড করা মানে কি, ভেক্টর থেকে আমাদের যেহেতু একটা বা দুটা কোশ্চেন আসতে পারে, যদি লাক ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটাও আসতে পারে, আর লাক যদি খুব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে দুইটা কোশ্চেন আমরা পেয়ে যেতে পারি। তো ভেক্টরের ক্ষেত্রে আমাদের টাইপ ওয়ান, টাইপ ওয়ানটা হলো আমাদের হলো স্কেলার বা ডট গুণফল, ভেক্টর বা ক্রস গুণফল, সামান্তরিক সূত্র। এখান থেকে আমরা টাইপ নম্বর ওয়ানটা সাজাইছি। টাইপ নম্বর ওয়ানে মধ্যবর্তী কোণ নির্ণয় আসতে পারে, অভিক্ষেপ আসতে পারে, উপাংশ আসতে পারে, ক্রস গুণফল থেকে ক্ষেত্রফল নির্ণয় সমতলীয় কিনা যাচাই করতে বলতে পারে, সামান্তরিক সূত্র থেকে নদী নৌকার অঙ্ক আসতে পারে, বৃষ্টি আপেক্ষিক বেগ থেকে বৃষ্টি ছাতার সম্পর্কিত যে ম্যাথগুলো এগুলো আসতে পারে। এখানে আমরা সিকিউ পাবো হলো চারটা। টাইপ নাম্বার টু, এটা মাঝে মাঝে দেয়, খুব কম পরিমাণে আসে, বাট এটাও এটাও ইম্পর্টেন্ট। সেটা হলো কি, টাইপ নাম্বার টু হলো আমার ভেক্টর ক্ষেত্র। ভেক্টর ক্ষেত্রের মধ্যে কি আছে? গ্রেডিয়েন্ট আছে, ডাইভারজেন্স আছে, কার্ল আছে। মূলত এই তিনটা, এই তিনটা থেকে বের হয়েছে সলিনয়েডাল কিনা সেটা ডাইভারজেন্স থেকে বের হয়েছে, সংরক্ষণশীল অসংরক্ষণশীল এই ব্যাপারটা আসছে কার্ল থেকে। এখানে আমি কোশ্চেন পাবো হলো কয়টা? সর্বসাকুল্যে দুইটা। তার মানে আমরা ওই বাইশটার সাথে যদি ছয়টা কমপ্লিট করি, পূর্বের যে বাইশটা সিকিউ ছিল এই বাইশটার সাথে যদি ছয়টা কমপ্লিট করি মানে আঠাশটা সিকিউ। এই আঠাশটা সিকিউ যখন কমপ্লিট হবে তখন আমার কিন্তু প্রিপারেশনের যে আমার সিকিউ পরীক্ষায় এক্সামে সিকিউ দিতে হবে আমাকে কয়টা সিকিউ দিতে হবে আমাকে পাঁচটা। তাহলে এই পাঁচটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখন যদি কারো কাছে মনে হয় আমি সবচেয়ে ভালো প্রিপারেশন নিউটনিয়ান বলবিদ্যা নিয়েছি, তাহলে নিউটনিয়ান বলবিদ্যা অবশ্যই আমি রিভিশন দিব এবং পরীক্ষার হলে যাব। তাদের ক্ষেত্রে বলতেছি রৈখিক গতি সূত্র থেকে টাইপ নাম্বার ওয়ান, কৌণিক গতি সূত্র থেকে টাইপ নাম্বার টু। রৈখিক গতি সূত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেই বিষয়টা হলো ভরবেগ সংরক্ষণ নীতি সম্পর্কিত আর সংঘর্ষ সম্পর্কিত। এই ম্যাথটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। তার মানে এখান থেকে সিকিউ পাবো আমি হলো দুইটা। কৌণিক গতিসূত্র থেকে আমরা জড়তার ভ্রামক এবং চক্রগতি ব্যাসার্ধ নির্ণয়, কেন্দ্রমুখী বল বল সম্পর্কিত, টর্ক সম্পর্কিত, রাস্তার ব্যাংকিং, এখানে সিকিউ পাবো হলো তিনটা। তার মানে টোটাল কয়টা? পাঁচটা। এই পাঁচটার পূর্বের আঠাশটা, তার মানে টোটাল কয়টা আমাদের যারা ফুল প্রিপারেশন নিতে চাও তাদের ক্ষেত্রে টোটাল লাগতেছে কয়টা? আঠাশটা পাশে তেত্রিশটা সিকিউ। এক্সামে তুমি কমন পেয়ে যাবা ষাটটা, কমপক্ষে ষাটটা কোশ্চেন তুমি কমন পেয়ে যাবা।
তার মানে শর্ট টাইমে যদি কেউ গ ঘ রিভিশন দিতে চাও তাহলে সেক্ষেত্রে যে পদ্ধতিটা আমি বললাম এই পদ্ধতিটাতে তুমি রিভিশন দিতে বসো। তোমার এই তেত্রিশটা সিকিউ সলভ করতে যেয়ে তোমার সময় হয়তো বা লাগতে পারে সাত থেকে আট ঘন্টা, অন্তত সাত থেকে আট ঘন্টার মধ্যে তুমি শেষ করতে পারলা। অন্য সময় যদি এই টপিকসগুলো তোমার মাথায় না থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু আটচল্লিশ ঘন্টা কেন ছিয়ানব্বই ঘন্টাও তুমি কিন্তু তোমার রিভিশন শেষ করতে পারবা না। আর এখানে গ ঘ রিভিশনটাই কিন্তু মুখ্য না, তার সাথে কিন্তু ক এবং খ আছে, তার সাথে আবার কি আছে, এমসিকিউ আছে। তার মানে সবগুলোকে কিন্তু আমার সমান গুরুত্ব দিয়ে রিভিশন দিতে হবে, নাহলে কিন্তু আমি পরীক্ষা কখনোই ভালো দিব না। আবার এই পরীক্ষা ভালো না দিলে কিন্তু সেকেন্ড পেপারে যেটা আমি কিন্তু একটা বড় ধরনের ধাক্কাও পেতে পারি। এই কারণে আমার ফার্স্ট পেপার ভালো দিলে সেকেন্ড পেপারটা আমাদের রিস্কটা কম থাকে, কারণ আমাদের দুইটা পেপার মিলেই কিন্তু পাস বা দুইটা পেপার মিলেই কিন্তু এ প্লাস। তার মানে দুইটা পেপার মানে কি বোঝাতে চাচ্ছি, দুইটার এমসিকিউ মিলে পাস, ঠিক দুইটার এমসিকিউ মিলে এ প্লাস। আবার দুইটার সিকিউ মিলে যেমন পাস, দুইটা সিকিউ মিলে কিন্তু এ প্লাস, দুইটার ল্যাব মিলে যেমন পাস, দুইটার ল্যাব মিলে কিন্তু এ প্লাস। তার মানে দুইটা যোগ করে আমার একশো ষাট হচ্ছে কিনা, একশো ষাট হলে আমার এ প্লাস। অতএব ফার্স্ট পেপার ভালো দিলে সেকেন্ড পেপার কিন্তু আমাদের একটা কনফিডেন্সের জায়গা থাকে, সেকেন্ড পেপার ইনশাল্লাহ আমার ভালো হবেই। তো এই কারণে আমাদের পরিকল্পিত পড়ালেখা যদি আমরা করি এই মুহূর্তে এই শর্ট টাইমের মধ্যে এইচএসসি পরীক্ষায় ফিজিক্সে যেমন আমি ভালো করা সম্ভব প্রথম পত্রে, ঠিক অনুরূপভাবে সেকেন্ড পেপারও ভালো করা সম্ভব। আমাদের নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা এই টপিকসগুলোর কিছু কোশ্চেন সলভ করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।